আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব এসএসসি রসায়নের প্রশ্নের সমাধান। এক নম্বর হচ্ছে পরমাণুর এন সেলে কয়টি উপস্থ থাকে? চারটি। আয়রন পর্যায়ে পর্যায় সারণীর কোন পর্যায়ে অবস্থিত? চতুর্থ। ক্যালসিয়াম সিএএইচ টু এর কোন ধরনের বন্ধন বিদ্যমান? আয়নিক। চার নম্বরের উত্তর হবে দুই গরুর গ দুই ও তিন, চব্বিশ গ্রাম, এটি হবে ষোলো গ্রাম। ছয়ের উত্তর হবে অক্সিজেন। সাতের উত্তর হবে প্লাস ফাইভ। আটের উত্তর হবে গ্রাফাইট। নয়ের উত্তর হবে এক ও দুই। দশের উত্তর হবে কপার। এগারোর উত্তর হবে এসও টু। বারোয়ের উত্তর হবে ষোলো। তেরো এর উত্তর হবে এক দুই ও তিন। চোদ্দো এর উত্তর হবে এস টু সিও থ্রি। পনেরোর উত্তর হবে মার্কারি। ষোলো এর উত্তর হবে সি থ্রি এইচ সিক্স। সতেরো এর উত্তর হবে সি টু এইচ টু। আঠারো এর উত্তর হবে ও টু। উনিশের উত্তর হবে রেডিয়াম। বিশের উত্তর হবে এক ও দুই। একুশের উত্তর হবে ও টু। বাইশের উত্তর হবে আয়োডিন। তেইশের উত্তর হবে আট অনুপাত এক। চব্বিশের উত্তর হবে আট গ্রাম। পঁচিশের উত্তর হবে কে।